হ্যালো ফ্রেন্ডস, সবাইকে স্বাগত জানাই নতুন একটি ভিডিওতে। এই মুহূর্তে যে আপডেট দিকে নজর রাখবো সেটি হচ্ছে সেকেন্ড SLST পরীক্ষা কি পুরনো নিয়মে হবে, অর্থাৎ 2016 সালের রিক্রুটমেন্ট প্রসেসের যে রুলস ছিল সেই রুলসে কি পরীক্ষা নিতে চলেছে school service commission? Kolkata high court কি জানালো, কি নির্দেশ দিল, আগের নিয়মে কি পরীক্ষা নিতে হবে, অ্যাকচুয়াল কি নির্দেশ দিয়েছে কলকাতা হাইকোর্টের অনারেবল জাস্টিস সৌগত ভট্টাচার্য স্যার, এই মামলা থেকে কি কি আপডেট উঠে এসেছে, সেকেন্ড SLST পরীক্ষার শুনানি প্রক্রিয়ার বিস্তারিত ব্যাখ্যা থাকবে এই ভিডিওটির মধ্যে। কোন কোন বিষয়কে চ্যালেঞ্জ জানানো হয়েছে চলুন আমরা বিস্তারিত জেনে নিই। এই মুহূর্তে রিক্রুটমেন্ট প্রসেস 2025 সালে নতুন SLST পরীক্ষায় কি কি সমস্যায় পড়তে পারে বিস্তারিত থাকবে এই ভিডিওটির মধ্যে। কলকাতা হাইকোর্টের কোর্ট নাম্বার 18 থেকে অনারেবল জাস্টিস সৌগত ভট্টাচার্য স্যার তিনি সেকেন্ড SLST পরীক্ষাটির চ্যালেঞ্জের মামলাটি শুনানি প্রক্রিয়া করিয়েছেন। যারা এই নতুন রিক্রুটমেন্ট প্রসেসটিকে চ্যালেঞ্জ জানিয়েছেন তাদের পক্ষ থেকে কথা বলছিলেন সিনিয়র অ্যাডভোকেট অনিন্দ্য মিত্র বাবু, অন্যদিকে রাজ্যের পক্ষ থেকে লয়াররা তারা ছিলেন। অনিন্দ্য মিত্র মহাশয় তিনি জানান যে সুপ্রিম কোর্ট যে নির্দেশ দিয়েছে সেই নির্দেশের পরিপ্রেক্ষিতে রাজ্য সরকার নতুন রুলস তৈরি করতে পারে না। সুপ্রিম কোর্টের নির্দেশে পরিষ্কার বলা রয়েছে যে পুরনো নিয়মে পরীক্ষা নিতে হবে, কিন্তু রাজ্য তারা নতুনভাবে রিক্রুটমেন্টের রুলস তৈরি করেছে এবং এই রুলস তৈরি করার ফলে নানান ধরনের সমস্যা তৈরি হয়েছে এবং এখানে প্রচুর সংখ্যক ক্যান্ডিডেটরা তারা এই পরীক্ষায় বসতে পারছেন না। তিনি জানান যে যেহেতু 2016 সালের রিক্রুটমেন্ট প্রসেস এবং সেই রিক্রুটমেন্ট প্রসেসের রুলস সেই সময়কার রুলসের উপর ভিত্তি করেই স্কুল সার্ভিস কমিশনকে সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়েছে সেই রুলসের উপর ভিত্তি করে পরীক্ষা নেওয়ার। ফলে সেই টাইম পিরিয়ড অর্থাৎ 2016 সালে যাদের অ্যাকচুয়াল এলিজিবিলিটি ছিল এবং সেই সময়কার বয়স ধরে এই পরীক্ষা নেওয়া উচিত। এই পরীক্ষায় যদি এজ রিল্যাক্সেশন না দেওয়া হয় তাহলে 2016 সালে যে সমস্ত ক্যান্ডিডেটরা বসেছিলেন তাদের বয়স ইতিপূর্বে দীর্ঘ টাইম পেরিয়ে আসার ফলে দীর্ঘ 9 বছর তারা অতিক্রান্ত করেছে, কিন্তু যারা চাকরি পাননি সেই সময় সেই সমস্ত ক্যান্ডিডেটদেরকে কোনো এজ রিল্যাক্সেশন দেওয়া হয়নি। ফলে তারা সেই সময় সিলেকশন প্রসেস কন্ডাক্ট করলেও সেই সময়ের ক্যান্ডিডেটরা প্রচুর সংখ্যক ক্যান্ডিডেটরা এই পরীক্ষায় বসতে পারছেন না। তাহলে একদিকে সুপ্রিম কোর্টের নির্দেশকে অমান্য করছে রাজ্য সরকার, তার পাশাপাশি সুপ্রিম কোর্ট খুব পরিষ্কারভাবে নির্দেশ দিয়ে দিয়েছে যে যে সমস্ত ক্যান্ডিডেটরা অ্যাকচুয়াল টেন্টেড, যারা অযোগ্য ক্যান্ডিডেট, তাদেরকে এই রিক্রুটমেন্ট প্রসেসে বসতে দেওয়া যাবে না। কিন্তু রাজ্য সরকার তাদের নোটিফিকেশনে বা কোনো রকম ভাবেই তাদেরকে সেগ্রিগেশন করেনি বা তারা যে পরীক্ষায় বসতে পারবে না সেই বিষয়টি কোথাও কোনো নোটিফিকেশনে উল্লেখ করা নেই। তো এই বিষয়ে অনারেবল জাস্টিস মহাশয় তিনি রাজ্যের পক্ষ থেকে লয়ারকে তাদেরকে প্রশ্ন করলে রাজ্যের লয়ার তিনি জানান, my lord, আমরা আপনার কাছে পরিষ্কার ক্লিয়ার করে দেবো এই বিষয়টি যে রাজ্য সরকার সুপ্রিম কোর্টের নির্দেশ মেনেই তারা এই রিক্রুটমেন্ট প্রসেস কন্ডাক্ট করছে। তখন বিচারপতি সৌগত ভট্টাচার্য স্যার তিনি জানান যে আমি এই বিষয়টা খুব অ্যাওয়ার রয়েছি যে সুপ্রিম কোর্ট কি নির্দেশ দিয়েছে, আমি সেই জাজমেন্টটা পড়েছি। সেক্ষেত্রে আপনাদের রিক্রুটমেন্টের যে রুলস তৈরি করেছেন বা রিক্রুটমেন্টের জন্য নোটিফিকেশন দিয়েছেন সেখানে টেন্টেড ক্যান্ডিডেট যারা রয়েছে তাদের জন্য যদি আপনার স্পেসিফিকলি ভাবে কোনো বক্তব্য না রাখেন যে তারা পরীক্ষায় বসতে পারবে না, এমন কিছু তথ্য বা এমন কিছু রুলস তৈরি না করেন, সেক্ষেত্রে আপনাদেরকে কিন্তু প্রবলেমে পড়তে হবে। রাজ্যের লয়ার তিনি আশ্বাস দেন যে আমরা সুপ্রিম কোর্টের নির্দেশ মেনেই এই নিয়োগ প্রক্রিয়া শুরু করেছি, আমরা সেটা আপনাকে প্রুভ করে দেব।
অনারেবল জাস্টিস মহাশয় সামগ্রিক কথোপকথন থেকে তিনি পরিষ্কার জানাতে চান যে যেহেতু দীর্ঘদিন যাবৎ পর একটা রিক্রুটমেন্ট প্রসেসের গতি এসেছে সুপ্রিম কোর্টের নির্দেশ অনুসারে, সুতরাং সেই রিক্রুটমেন্ট প্রসেসে তিনি খুব সহজে হস্তক্ষেপ করতে চান না। যে একটা নোটিফিকেশন বেরিয়েছে সেখানে বিভিন্ন ক্যান্ডিডেটরা তারা পরীক্ষা অন্তত দিক, পরীক্ষাটার প্রতি তিনি কোনো রকম স্থগিতাদেশ বা কোনো কিছু দিতে চান না। অনিন্দ্য মিত্র মহাশয় পিটিশনারদের পক্ষ থেকে তিনি জানান যে যেহেতু সুপ্রিম কোর্টের নির্দেশকে SSC তারা ভায়োলেট করছে, সুতরাং রিক্রুটমেন্টের রুলসটা যেটা SSC তারা করেছে তার মধ্যে মডিফিকেশন নিয়ে আসা হোক বা 2016 সালের অ্যাকচুয়াল যে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া ছিল সেই ক্রাইটেরিয়ার উপর ভিত্তি করে এই পরীক্ষাটা কন্ডাক্ট করা হোক এবং সেখানে এনসিটির যে রুলস রয়েছে 50% ধরে সেই রুলস অনুসারে পরীক্ষা নেওয়া হোক। তো সমগ্র বিষয়টা শোনার পর অনারেবল জাস্টিস সৌগত ভট্টাচার্য স্যার তিনি জানান যে ইতিপূর্বেই এই SSC-র 26,000 চাকরি বাতিলের মামলাটি কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ তারা হস্তক্ষেপ করেছে এবং সেখানে কন্টেম্পট অ্যাপ্লিকেশন হয়েছিল। সেই কন্টেম্পট অ্যাপ্লিকেশনের পরিপ্রেক্ষিতে কলকাতা হাইকোর্টের division bench honourable justice Debangshu Bhattacharya স্যারের বেঞ্চ কোন রকম ভাবে সেই কন্টেম্পট অ্যাপ্লিকেশনের পরিপ্রেক্ষিতে এই SSC-র 26,000 প্রক্রিয়ার উপর কোনো হস্তক্ষেপ তারা করেননি। তারা সুপ্রিম কোর্টের উপর ছেড়ে দিয়েছেন যে সুপ্রিম কোর্ট এখন তাদের তত্ত্বাবধানে এই রিক্রুটমেন্ট প্রসেস বা সমস্ত প্রসেসটা কন্টিনিউ এগিয়ে যাচ্ছে এবং আগামী 31শে ডিসেম্বরের মধ্যে নতুন রিক্রুটমেন্ট প্রসেসটা কন্ডাক্ট হবে সম্পূর্ণটাই সুপ্রিম কোর্টের তত্ত্বাবধানে। ফলে সেখানে কলকাতা হাইকোর্ট কোনো রকমভাবে হস্তক্ষেপ করেনি। তো সেক্ষেত্রে আমরা আজকের দিনে দাঁড়িয়ে এই সিঙ্গেল বেঞ্চে কিভাবে সেই বিষয়টিতে আমরা হস্তক্ষেপ করতে পারি, SSC-র নতুন রিক্রুটমেন্টের রুলসটার উপর আমরা কিভাবে হস্তক্ষেপ করব? আপনাদের যদি মনে হয় যে সত্যি সেই রিক্রুটমেন্টের মধ্যে তার রুলসের মধ্যে কারেকশনের প্রয়োজন রয়েছে বা রুলসটাকে ভায়োলেট করছে বা সুপ্রিম কোর্টের নির্দেশকে ভায়োলেট করছে, তাহলে আপনারা সরাসরি সুপ্রিম কোর্টের কাছে যান, সেখানে গিয়ে মডিফিকেশন বা সেখানে গিয়ে আপনারা বিস্তারিত জানান, সেখান থেকে সুপ্রিম কোর্ট একমাত্র পারমিশন দিতে পারে, আদারওয়াইজ আমরা এখান থেকে পারি না। জাস্টিস মহাশয় তিনি জানান যে SSC-র এই নতুন রিক্রুটমেন্ট প্রসেসের যে টাইম লিমিট বেঁধে দেওয়া হয়েছে সুপ্রিম কোর্ট থেকে, তা রাজ্যের পক্ষে খুব একটি চ্যালেঞ্জিং বিষয়, কেননা অনেকটাই শর্ট টাইম রয়েছে। এই শর্ট টাইমের মধ্যে সম্পূর্ণ প্রসেসটা কন্ডাক্ট করা বা সম্পূর্ণ করাটা একটা চ্যালেঞ্জিং এর বিষয়। সেক্ষেত্রে কোনো ক্যান্ডিডেট বা SSC তারা যদি মনে করে যে তারা এই টাইমটা আরেকটু এক্সটেনশন করবে, সেক্ষেত্রে তারা সুপ্রিম কোর্টের কাছে তারা প্রেয়ার জানাতে পারে। আশা করা যায় যে সুপ্রিম কোর্ট সেটাকে পারমিশন দেবে টাইম এক্সটেনশন করানোর জন্য। বিচারপতি সরাসরি তিনি প্রশ্ন করেন যে সুপ্রিম কোর্ট সেখানে বলেছে যে টেন্টেড ক্যান্ডিডেটরা সেখানে পার্টিসিপেট করতে পারবে না, where is such indication of notice, নোটিশে আপনারা সেই বিষয়টা কোথায় উল্লেখ করেছেন? তো রাজ্যের পক্ষ থেকে লয়ার তিনি জানান যে আমরা এটার আনসার দেব। এরপর বিচারপতি তাৎপর্যপূর্ণ মন্তব্য করেন, তিনি জানান যে 30শে মে স্কুল সার্ভিস কমিশন যে নোটিফিকেশন দিয়েছে সেখানে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া বা কোনো কিছুতে আমরা মেজর চেঞ্জ নিয়ে আসার পক্ষপাতিত্ব নই। পরের দিন এই মামলার শুনানির সমস্ত সাবমিশন করবেন রাজ্যের এজি কিশোর দত্ত মহাশয়। সেক্ষেত্রে সামগ্রিকভাবে শুনানি প্রক্রিয়া থেকে বোঝা যাচ্ছে বিচারপতির মেজর কিছু পরিবর্তন ঘটাতে চাইছেন না, অর্থাৎ সেকেন্ড SLST পরীক্ষা পুরনো নিয়মে হবে এমনটি নিশ্চিতভাবে বলা যায় না, কারণ বিচারপতি তিনি নিজেই এই রিক্রুটমেন্টের রুলস পরিবর্তন ঘটাতে ইচ্ছুক নন। তবে তিনি এটা কিন্তু কনফার্ম করতে বলেছেন যে এই পরীক্ষায় যাতে করে কোনো রকমভাবে টেন্টেড ক্যান্ডিডেটরা বসতে না পারেন তার জন্য কিন্তু তিনি কড়া নির্দেশ দেবেন, এটুকু কিন্তু মনে হলো। এই মামলার পরবর্তী শুনানি আগামী 7 তারিখ রয়েছে, সেদিন বিস্তারিত এই মামলার ফাইনাল সিদ্ধান্ত এসে যাবে আশা করা যায়। তবে এই মামলার ক্ষেত্রে মেজর যদি কোনো কিছু চেঞ্জ আনার প্রয়োজনীয়তা আসে সেক্ষেত্রে সুপ্রিম কোর্টের কাছে তিনি ক্লারিফিকেশন করতে চেয়ে বলেছেন, ক্লারিফিকেশনের মামলা করতে বলেছেন। এখান থেকে তিনি বিশেষ কিছু সংযোজন বিয়োজন তিনি ঘটাবেন না। তো আগামী 7 তারিখ দেখা যাক এই মামলাটি কি কি আপডেট উঠে আসে, শুনানি প্রক্রিয়া থেকে কি নির্দেশ দেন বিচারপতি সেদিকে আমাদের নজর থাকবে। তবে আপাতত এখনো পর্যন্ত যেটুকু বোঝা যাচ্ছে যে পুরনো নিয়মে আপাততভাবে ফেরার মতো কোনো নির্দেশ বিচারপতি দেননি, আপাতত নতুন নিয়মেই পরীক্ষার পদ্ধতি চলবে। সেখানে সিঙ্গেল জাজ অনারেবল জাস্টিস সৌগত ভট্টাচার্য স্যার তিনি কোনো হস্তক্ষেপ করছেন না। এখন পরবর্তী আপডেট পেলে অবশ্যই আপনার চ্যানেলের মধ্যে পাবেন। আপাতত এই ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ।